সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যাই হোক, এখন চলো, এখন যেহেতু আজকে সকালবেলা সেরকম কিছু করছি না, তো শুধু আজকে তোমার দাদাভাই আজকে চাউমিন করেছে, তো চিকেন চাউমিন করা হয়েছে। তো যেহেতু খেয়ে বেরোবো, তো ওই জন্যে একটুখানি হসপিটালে যাওয়ার ব্যাপার আছে, ওই জন্যে ডাক্তারখানায় আর কি হসপিটালে যাব। তো সেই জন্য আর কি সকালবেলা টিফিনটা করেই বেরিয়ে যাব। তো যার জন্য আমি এখন চাউমিনটা তুলে নিচ্ছি। আর চিকেন চাউমিন করেছি, জানি না কেমন খেতে হবে। তো যাই হোক, মনে হচ্ছে তো ভালোই হবে চিকেন চাউমিন। তো ফার্স্ট করলাম চিকেন চাউমিনটা আর কি, তোমার দাদাভাই করলো, রেডি করে দিয়েছে। আর এসে যাই হোক করে কিছু খেয়ে নেবো, তো যার জন্য আমি ঝটপট করে চাউমিনটা এখন তুলে নিই, নিয়ে খেতে পারি। আর বুঝতেই পারছো আমি রেডি হয়ে গেছি। তো ইয়েলো কালারের একটা কুর্তি, সোয়েটারের কুর্তি পরেছি। তো এখন চলো খেয়ে নিই, ঝটপট করে খেয়ে নিই, তারপর বেরোবো। যেহেতু একটুখানি ডাক্তার দেখানোর ব্যাপার আছে, তো ওই জন্যে বেরোবো বলে সেই জন্যে। তো খুব একটা বেশি দূরে নয়, কাছাকাছিই আছে, তো ঘরের কাছে, তাও কিন্তু প্রচুর লাইন পড়ে, ওই জন্যে আর কি যাবো আর কি, তাড়াতাড়ি না বেরোলে হবে না। তো একটুখানি সস নিয়ে নিচ্ছি, সস নিয়ে নিচ্ছি যেহেতু খাবো বলে, ওই জন্য সস দিয়ে খেতে ভালো লাগবে, দেখি কেমন খেতে লাগে। তো চলো আগে খেয়ে নিই, তারপরে পরে আসছি তোমাদের সামনে ঝটপট করে। তো আর বাবানের জন্য তুলে নিয়েছি, কেন বাবান খাবে না, তো সেই জন্যে ও সেখানে গিয়ে খাবে। তো দেখো পরের দিনকে সকালবেলা চলে আসলাম। আর যেহেতু আগের দিনে সকালে কিছু সামনে আসতে পারলাম না, সেই জন্যে আর পুঁটি মাছটা বার করে রেখে দিয়েছি, যেহেতু রান্না করবো বলে ফ্রিজের মধ্যে রাখা ছিল। আর আগের দিনে সকালবেলা শুধু চাউমিন করে খেয়ে বেরিয়ে গেছিলাম, আর এটা পরের দিনে সকালবেলা আসলাম। তো ফার্স্ট চলে আসলাম, যেহেতু হসপিটাল থেকে ঘুরে এসে আর ভালো লাগছিল না, সেই জন্য আর আসলাম না তোমাদের সামনে। তো একেবারে পরের দিনকে সকালবেলা দেখো পুঁটি মাছ বার করে, এই সরি মোরলা মাছ বার করে রেখে দিয়েছি। আর দিয়ে হেনা রেডি করে রেখে দিয়েছিলাম। তো হেনাটাকে একটুখানি করে এখানে হেনা করবো করবো করে আর হেনা করা হয় না। অনেকদিন থেকেই ভাবছি হেনাটা করবো, আর হেনাটা করলে কী হতো চুলটা অনেকটা ভালোই থাকে, তো সেই জন্য হেনাটা আর কি করি আমি। তো হেনাটা ওই জন্য রেডি করে রেখেছিলাম, হেনাটা এখন বসে বসে করে নিই। তো করে নিই, তারপরে রান্না বান্নাগুলো করবো। তো যেহেতু ফ্রিজে মাছগুলো রেখেছিলাম, তো সেই মাছগুলো বার করে রেখে দিয়েছি। তো আমুদি মাছ রান্না করব, আর পুঁটি মাছের কাঁচা টমেটো দিয়ে ঝাল করে রান্না করবো আর কি। তো ওইগুলো সব রেডি করে এমনি রেখে দিচ্ছি, যে এটা আগে মাথায় হেনাটা করে নিয়ে তারপরে রান্নার দিকে যাব। তো ওই জন্য ঝটপট করে আগে হেনাটা ওই জন্য করে নিচ্ছি, তো যেহেতু হেনাটা না করলে হবে না। আর সত্যি কথা কী বলতো, হেনাটা করলে না চুলটা সত্যি অনেক ভালো থাকে, আর চুলটা হালকা একটু ব্রাউন কালার মতন হয়ে যায়, ব্ল্যাকও থাকে কিন্তু একটু ব্রাউন কালার থাকে হালকা হালকা। আর যেহেতু চুলটা একটুখানি কয়েকটা সাদা মতন হয়েছে, তো সেই জন্য আরও বিশেষ করে হেনাটা দিই, দিলে বেশ ভালোই হয়। আর যাই হোক, হেনা এখন হেনাটা আর কি মেখে নিই, তারপর অন্য কাজ করব।
আর চাউমিনটা না সত্যি খুব ভালো হয়েছিল, যেটা চাউমিনের কথা বলিনি, চাউমিনটা চিকেন চাউমিনটা যেটা করেছি তোমাদের দাদাভাই করেছিল, কিন্তু সত্যি চাউমিনটা এত মানে ওয়াও হয়েছে আর কি, কী বলবো। তো সত্যি খুব সুন্দর হয়েছিল চাউমিনটা খেতে। তো চিকেন চাউমিনটা সত্যি খুবই ভালো লাগলো খেতে। তো যাই হোক, খেতে খুব সুন্দর ছিল, সেটা তোমাদেরকে দেখানোনি যে চাউমিনটা কত সুন্দর ছিল। তো চলো, তো এখন যাই হোক, এখন হেনাটা করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আর আমি এটা হেনাটা করতে বসে গেছি। তো হেনাটা রেডি করেছিলাম, চায়ের লিকার দিয়েছি, টক দই দিয়েছি, আর হেনাটা যেরকম প্যাকেটগুলো আগের দিন রাতে রাখে, আর দইটা মিশিয়ে নিয়েছি সকালবেলা নিয়ে আর রেখে দিয়েছিলাম, দিয়ে তারপরে মাথায় দিচ্ছি। আর বাবিনের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, তো পরীক্ষা শেষ হতে যেন একটুখানি রেহাই পেলাম যে পরীক্ষাটা শেষ হলো। আর এই যে গায়ের মধ্যে যে গ্রিন কালার তাওয়ালটা দিয়েছি, যাতে না জামায় লেগে যায়, তো সেই জন্য গ্রিন কালার তাওয়ালটা দিয়েছি যাতে আর কি না লাগে। তো দেখো হেনা করা হয়ে গেছে। তো হেনাটা দেখো কত সুন্দর করে মাথায় একদম পুরো শিব ঠাকুরের মতন আর কি মাথায় ওপরে খোপা করে নিয়েছি, মাথা উঁচু করে। তো যাই হোক, মাথা শিব ঠাকুরের মতন আর খোপা করলাম। আর এই তাওয়ালটা জড়িয়ে নিয়েছিলাম যাতে না গায়ে লেগে যায়, তো সেই জন্যে। তো মেখে টেখে নিয়ে দেখো চলে আসলাম। আর মোরলা মাছটা ভাজা করতে বসেও দিয়েছি, যেহেতু মোরলা মাছটা ভাজা হয়ে গেলে তো হয়ে রান্নাটা করবো, তো সেই জন্যে। আর আমুদি মাছ ছিল, আমুদি মাছটা তোমাদেরকে দেখানো হলো না, ঝাল আমুদি মাছের ঝাল করেছিলাম। আর এই পুঁটি মাছের কাঁচা টমেটো দিয়ে কী কী বলো তো বেশ ভালোই লাগে। আর মোরলা মাছ খাওয়াটাও ভালো, মোরলা মাছ খেলে অনেকটাই ভালো হয়, তো চোখের দিক দিয়েও বিশেষ করে ভালো। তো যার জন্য ওই জন্য মোরলা মাছটা আমার এমনিতেও খেতে ভালো লাগে, আর বিশেষ করে কাঁচা টমেটো দিয়ে যদি আমি ঝাল করি আমার বেশ ভালো লাগে খেতে। তো হালকা করে মোরলা মাছটাকে আর কি ভেজে নিচ্ছি। আমি একাই খাবো, এরা যেহেতু খায় না ওই জন্যে, তো খেলে হয়তো বাবিন হয়তো খাবে, আর তোমাদের দাদাভাই খাবে, আর বাবান খাবে না। তো যাই হোক, আর মোরলা মাছটা একটুখানি হালকা করে জাস্ট ভেজে নিয়েছি, বেশি ভাজবো না, কারণ বেশি মাছটা ভাজলে মাছের যে এটা চলে যায়, ওই জন্য হালকা করে ভেজে নিয়েছি। বেশি তেল দিয়ে ভাজলে কী হতো মাছটা বেশ ভালো ভাজা হয়। আর একটুখানি ধরেও নিয়েছে কড়ার মধ্যে, যে যেহেতু এই কড়ার মধ্যে দিয়েছি, সিলভারের কড়াই, ননস্টিকের কড়াই করলাম না, তো ওই জন্য ভাবলাম এটার মধ্যে করে নিই। তা কিন্তু দেখলাম এর মধ্যে কড়াটা বেকার, এই যে ধরে নিয়েছে একটুখানি। তো ধরে নিলেও কী বলতো মাছটা তুলতে একটু প্রবলেম হয়। আর দেখা যাক কী হয়, মেলা তো বসেছে, আর শখের বাজারে মেলায় যাব, ইচ্ছা আছে তো যাওয়ার, প্রত্যেক বছরই যাই, তাই এই বছরে যাওয়া হয়নি। তো এখন যাওয়া বলে তো এর আগে তোমাদেরকে দেখেছি যে মেলা বসছে আর কি, যখন পরীক্ষা চলছিল তখন গেছিলাম, তোমাদেরকে দেখালাম মেলা বসছে, এক এক করে দোকান বসছিল আর কি, একটা একটা করে দোকান করে। আর মেলাটা যে মন্দিরটা খুব সুন্দর করে করেছে, তো সেটাও তোমাদেরকে দেখানো হয়নি, তো ভিডিও করেছিলাম তো হয়নি সেইটা সেইভাবে। তো যাই হোক, তো মেলায় যাবো তখন পুরোটা দেখতে পাবে। দেখা যাক, জানি না আজকে যেতে পারবো কি না, বুঝতে পারছি না, তো যে দেখা যাক কবে যেতে পারি। তো ইচ্ছা আছে আজকে যাওয়ার, জানি না কী হবে। তো চলো এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, আর কাঁচা টমেটো একসঙ্গে হালকা করে লাইট একটু ভেজে নেবো, নিয়ে তারপরে মশলা টশলা দিয়ে তারপর তরকারিটা করবো। আর কী বলতো, মেলা প্রত্যেক বছরে যদি মেলাটা হয়, যে কোনো মেলা হোক না কেন, মেলায় কিন্তু যেতে কিন্তু একটু ভালোই লাগে। আর মেলা একটু ঘুরতেও বেশ ভালো লাগে। মেলাটাই হচ্ছে একটা অন্যরকম একটা জিনিস যে মেলায় যেতে ইচ্ছা করে, আর মেলা না গেলে হবে না। এই কাঁচা টমেটো দিয়ে দিলাম, কাঁচা টমেটো দিয়ে এবার ভালো করে একটুখানি ভেজে নেবো, একটু হালকা করে, খুব একটা আবার নয়, ভালো করে মানে একটু মোটামুটি হালকা করে ভেজে নেবো। নিয়ে তারপর মশলা টশলা দিয়ে, আর যেহেতু কেন টমেটোটা কচি টমেটো, আর এমনিতে জল পড়লেই গলে যাবে, নরম হয়ে গলে যাবে, ওই জন্যে হালকা করে জাস্ট ভালো করে ভেজে নেবো। এবার মশলা টশলা দিয়ে ভালো করে কষে তার মাছটা দিয়ে মানে জাস্ট দু তিনবার ফুটলে নামিয়ে নেবো, কেননা এটা খুব একটা বেশি এ করবো না, তো সেই জন্যে। আর যাতে কাঁচা টমেটোটা যেন থাকে আর কি, নাহলে বড্ড ভীষণ গলে যায়। তো যাই হোক, এখন মেলা যাওয়ার কথা হচ্ছে, মেলায় যাব, জানি না কী হবে। তো মেলা ঘুরতে খুব ভালো লাগে, প্রত্যেক বছরে তো একটাই মেলা আমাদের এদিকে হয় প্রত্যেক বছরে, যে চণ্ডী মেলা, তো সেই জন্য চণ্ডী মেলা এই বছরে একবারই হয়, তো ভালো লাগে যেতে। তো বাবিনের স্কুলের সামনেই হয় একদম। তবে আর সামনের বছর দিয়ে আর হবে না, কেন যেহেতু ওর স্কুলটা একটু চেঞ্জ করলাম, তো সামনের বছর দিয়ে আর হবেই না, কেননা এখন যেহেতু এই বছরটাই লাস্ট স্কুলের সামনে, আর সামনের বছর দিয়ে স্কুলে আর হবে না, কেন ওকে যেহেতু অন্য স্কুলে ভর্তি করলাম, তো সেই জন্য আর হবে না। কেননা যেহেতু একটু বাড়ির কাছাকাছি, আর আর একটু বাড়ির কাছাকাছি ওকে স্কুলে ভর্তি করেছি, আর ওটা একটু দূর হয়ে গেল, তো সেই জন্যে সামনের বছর দিয়ে আর হবে না, বা মানে স্কুলের সামনে আর হবে না, তখন একটু দূর হয়ে গেল। আর এবছর থেকে যেহেতু ক্লাস ফাইভে উঠলো, তো ফাইভে হতে ওই জন্য আর কি, মানে ফাইভ হবে আর কি, তো সামনের বছর এ বছরই আর কি, সামনের মাস থেকেই আর কি, তো সামনে মানে ফাইভ হবে আর কি। তো ওই জন্যে স্কুলটা একবারেই চেঞ্জ করলাম, কেন পরের বারে যখন ও ইলেভেনে হবে, তো তো সেই জন্য আর কি স্কুলটাকে চেঞ্জ করতেই হবে যখন, তখন একবারেই আর কি আগে থেকে চেঞ্জ করে দিলাম। যেহেতু স্কুলটা শুনলাম ভালো, তো সেই জন্য স্কুলে চেঞ্জ করলাম। তো বেশি কিছু বলছি না কোন স্কুলে ভর্তি করলাম। তো যাই হোক, মাছের ঝালটা রেডি হয়ে গেছে, জলও ঢেলে দিয়েছি। তো এবার এটাকে জাস্ট কিছুক্ষণ হবে, তারপর এটাকে নামিয়ে নেবো।
নামিয়ে নিলে হয়ে যাবে। আর দুপুরবেলা সেরকম কিছু করলাম না, এই মাছের ঝাল করেছি আর ডাল সিদ্ধ আগে থেকে ছিল, যেহেতু আগের দিনে সকালবেলা গেছিলাম হসপিটালে, তো সেই জন্য খুব একটা এসে বেশি রান্না করিনি, ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ ভাত করেছিলাম, ওই জন্য রয়ে গেছে ডাল সিদ্ধটা। আর এই মাছের ঝালটা করছি, হয়ে হলে হয়ে যাবে। আর আমুদি মাছের ঝালটা করেছি ওই জন্য। তো যাই হোক, সেটা তোমাদেরকে দেখালো না, তো এবার চাপা দিয়ে দিলাম। আর কি বলতো, বিকালবেলা চলে আসলাম, বিকালবেলা একটু ধোকলা ভাবলাম করবো, ওই জন্য ধোকলা রেডি করে নিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর রাত্রিবেলা ভাবছিলাম যে কী রান্না করব, তো যেহেতু তরকারি থাকেই, তো তরকা যার জন্য রেডি করে নিয়েছি, চিকেন দিয়ে করব। তো চিকেন এবারে আজকে চিকেন তরকা করব, অন্যবারে তো এমনি মশলা করি। তো দেখো কড়াইটা সিদ্ধ করে নিয়েছি। তো দেখো কত গরম ধোঁয়া বেরোচ্ছে। তো যাই হোক, তো কড়াইটা সিদ্ধ হয়েছে। আর দেখো তরকাটা পুরো রেডি করে নিয়েছি, চিকেন তরকাটা করে নিয়েছি। আর সত্যি খুব ভালো হয়েছে চিকেন তরকাটা। চলো রাত্রিবেলা এখন তো রাত দশটা সাড়ে দশটা বেজে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।